Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 9টা। 9টা থেকে আমি আমার আজকের ব্লগ স্টার্ট করলাম। আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো ঘুম থেকে উঠে পড়েছি, আজকে একটু দেরি করে উঠেছি। এই কদিন ঘুম আসছিল না, যেহেতু কাল রাতে মার সাথে আবার শুয়েছি, সুতরাং আজকে 8:30 বেজে গেছে, ঘুম ভাঙছে না। তো এখন দেখলাম উঠে অনেকগুলো কাজ রয়েছে, যেমন রান্নাবান্না তো করবোই, আর সকালবেলায় মাকে একটু রুটি আর তরকারি করে দেবো। ওই জন্য কালকে রাতে আমি আটাটা মেখেই রেখেছিলাম, আর এখন বের করেছি আটাটাকে দিয়ে রুটিটা বানাবো, আর একটু আলু পটল চচ্চড়ি করে করে দেবো রুটির সাথে, আর এই শশাটা কেটে দেবো, ঠিক আছে? আর এই হচ্ছে ব্যাপার। দেখো এখানে আটা বের করলাম। আর চলো তাহলে, আর মাম্মাম এখন ব্রাশ করছে, মাম্মাম এখনও মুখ ধোয়নি, আমি এখন চা খাবো। হ্যাঁ মাম্মা, তো তারপরে
একটুখানি রিচার্জ করে দিবি?
হ্যাঁ, আর বাবা কালকে তোমার এনেছে কই মাছ, তো কই মাছের ঝোল মার জন্য করে দেবো, আর আমাদের ডিম করব, ঠিক আছে? আর এখানে মাও ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়ে তো মানে এই দেখো ব্রাশ করছে, আর ওখানে বাইরে থেকে এলো ব্রাশ করে। আস্তে আস্তে হাঁটো, এই হচ্ছে ব্যাপার। চলো তাহলে কাজগুলো আস্তে আস্তে শুরু করি, পরে আবার কথা বলছি। মা বললো সকালে দুধ রুটি খাবে, তাই দুধ এখানে জাল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মা রুটি করছি, দুটো রুটি খাবে, তো দুটো রুটি এখানে বসিয়ে দিয়েছি। চলো তাহলে করে মাকে আগে খাবারটা দিই। মাম্মামও দেখা দেখি বলছে দুধ রুটি খাবে, তাই মাম্মামেরও রুটি করছি, ও খাক তাহলে, ঠিক আছে। পরে আবার আসছি, সাথে থাকো। হচ্ছে ঘড়িতে সময় সকাল বাজে 10টা 20। এখানে তিয়ানার নাতনিকে দুজনকেই দেখো খাবার খাইয়ে দিয়েছি, দুজনেই দুধ রুটি খেয়েছে। মাম্মা ওরম করে বসতে হবে না, তুমি ঠিক করে বসো। তো দুধ রুটি খেয়েছে দুজনেই। আর এখানে এখন দেখো তিয়ানের সাথে বসে খেলনা বাটি খেলা হচ্ছে, ঠিক আছে। আর এখন আমি একটুখানি কিছু খেয়ে নেব। আর আমাকে তার মধ্যেও তো মা মানে তো খালি বলছে আমি কিছু করি, আমি কিছু করি, আমি তো তুমি চুপ করে শো। তা ওই বিছানাগুলো তুলেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে জোর করে। আমি বলছি তুমি এখানে না, আমার কোনো অসুবিধা হচ্ছে না, ওরম করবি না, আমি ঠিক আছি। তো আর এটা একটা দিয়েছে এখন করতে, ওটা হচ্ছে কি বলতো, যে এই বলটাকে আর কি ওপরে কতক্ষণ ধরে রাখতে পারে সেইটার জন্য একটা, হ্যাঁ, যাতে মার তো হার্টে সামান্য একটা জায়গায় একটু সমস্যা আছে, ডাক্তাররা বলছে ওটা কোনো ব্যাপারই না, কিন্তু তা সত্ত্বেও আর কি এটা দিলে ভালো হবে এটা করলে। তো চলো তাহলে আমি রান্না বান্নাগুলো এবার শুরু করি, নাহলে দেরি হয়ে যাবে, পরে আবার আসছি, সাথে থাকো। এখানে মার জন্য কই মাছের ঝোল রান্না বসিয়ে দিয়েছি, এই যে মাছ ভেজে নিয়েছি। আর এখানে আমাদের ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিমের ঝোল হবে, আর ঝিঙে আলু দিয়ে ঝোল করব। তো তার আগে মাছ ঝোলটা করে নিচ্ছি, লঙ্কা একদম অল্প দিয়ে, মশলা একদম অল্প দিয়ে ঝোলটা মা করছি।
ঠিক আছে, চলো রান্নাগুলো তাহলে সারি, তার ফাঁকে ফাঁকে তোমাদের সাথে কথা বলবো। সাথে অবশ্যই থাকো, ব্লগটা দেখতে থাকো। তো এখানে ঝিঙে আলু কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা করে ঝোলটা বসিয়ে দিয়েছি। এটা গন্ধরাজ লেবু দিয়ে খেতে খুব ভাল লাগে। আর পাশে সেদ্ধ বসিয়ে দিয়েছি মার জন্য সব রকম। আর বেগুন ভাজা বাবার জন্য ভেজে রাখলাম। ডাল আছে ওটা দিয়ে খাবে বলে। আর তোমার কই মাছের ঝোল সেটাও আমার হয়ে গেছে, ঠিক আছে। এখন ডিমটা বাকি আছে, ওটা করে নিলেই হয়ে যায়। সময় দুপুর 1টা বাজে, আর এখানে মা এই যে বান্ধবী এসছে, বান্ধবীর সাথে বান্ধবীর ম্যাক্সি আর কি কেচে টেচে সব দেবে, পরবে বলে হাউস কোট, ঠিক আছে। আর এখানে মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি। আর কাকিমুনি এদিকে আমার জন্য রান্নাও নিয়ে এসছে। চলো তোমাদের দেখাই, আমার মোটামুটি কাজ সব হয়ে গেছে। এখন গীতাদি এখানে এসেছে, ঘর টরগুলো সব মুছছে। আর এখানে কাকিমুনি দেখো এনেছে, এটা কি শুক্তো, এখানে হচ্ছে মাছের ঝোল, এটা হচ্ছে ইঁচড়, কাকিমুনি এগুলো দিয়েছে। আর এখানে আমি রান্না করেছি এই যে ঝিঙে আলু দিয়ে পাতলা করে ঝোল। আর এখানে হচ্ছে বাবার জন্য বেগুন ভেজে রেখেছি, এখানে মার সব সেদ্ধ দিয়েছি। আর এখানে ডালটা ছিল, ওটাকে একটু জাস্ট ফুটিয়ে রেখেছি। শাকও এখানে কালকে রয়েছে, বাবার হয়ে যাবে কলমি শাক। আর এখানে শসা লেবু সব কিছু এখানে কেটে রেখেছি। এখানে ডিমের ঝোল হয়ে গেছে। আর হচ্ছে এখানে রয়েছে কই মাছের ঝোল।
ওইখান থেকে অত কাছ থেকে সব দেখতে বুঝতে পারবে।
তো এই হচ্ছে দুপুরের আজকে আইটেম। এবার আমি যাব স্নানে। 2:10 বাজে, আর এখানে আমার পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। বজরংবলীকে মাম্মামকে একটু পড়াতে দিয়েছিলাম, ও একা একাই লিখছে তিয়ানের পাশে। আর মাকে খাটের ওপরে এই টেবিলেই ভাত দিতে হচ্ছে, কারণ মা নিচে ওই টেবিলে ওরমভাবে নিচু হয়ে বসে খেতে পারছে না, খুব অসুবিধা হচ্ছে। ওই জন্য এখানে আমি বললাম দাও, আগে তো নিজের সুবিধা তারপর সব কিছু। তো ওই জন্য এটার ওপর দিলাম, এটা পরে মুছে নেবো। এখানে কই মাছের ঝোল, আর কাকিমুনি ওই যে সেই শুক্তো মতো দিয়েছে, ওইটা শশা দিয়ে মা খাচ্ছে। পেটটা একটু ভর্তি, কারণ ওই তরমুজ ফরমুজ কেটে দিয়েছিলাম বেলায়, মা ওই খেয়েছিল, ওই জন্য পেটটা ভর্তি। আর বাবা এখানে খাওয়া প্রায় শেষের পথে, আর এখানেও ঠাকুর সব দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এবার মাম্মামকে খাওয়াতে বসবো। তাহলে চলো মাম্মামকে চটপট খাইয়ে নিই, আমিও একটু খেয়ে নিই, পরে আবার আসবো, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় সন্ধে বাজে প্রায় 6:30 মতো। সন্ধে টন্ধে আমার সব দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে রান্নাঘরে দেখতেই পাচ্ছ অবস্থা কাহিল একদম। চা করলাম আমার আর মার, তো একটুখানি চা খাবো এখন। আর এখানে সব বোতলগুলো ফাঁকা, সব বোতলগুলোতে এখন জল পড়ছি করে তারপর আর মাম্মামকে বনবিটা দিয়ে দিয়েছি। আর এখন আমার দাদা বৌদি এসেছে, একটু ওদের সাথে গিয়ে গল্প করব। আর একটু পরে কাকিমণিরা আসবে, ওদের সাথেও গল্প করব, ভালোই হবে। সন্ধেবেলা থেকে বেশ জমে যাবে। তাহলে চলো, আপাতত মা এখন সুস্থই আছে, সব কোনো অসুবিধা নেই আর।
ওখানে পটিটা হচ্ছিলো না, এখানে এসে পটি ফটি হয়েছে, কারণ ওখানে খাওয়া দাওয়া তো সেরকম ছিল না, ওই জন্য পটি হচ্ছিলো না, কিন্তু এখানে এসে তারপর ঠিকঠাক হয়ে গেছে। তাহলে চলো যাই এখন ওই ঘরে, পরে আবার কথা হবে, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। রাত 9:45 বাজে, আর মাকে ইঞ্জেকশান দিতে এসেছিলো, আবার দিয়ে চলে গেছে। আর এখন এই যে ব্যথার মলম লাগাচ্ছে, সব হাতে টাতে ব্যথা হয়ে আছে, সেই থ্রম্বোপপ জেল সব জায়গায় এখন লাগাচ্ছে। ইঞ্জেকশান দিতে দিতে এইসব একদম ইঞ্জেকশান দিতে দিতে পুরো ব্যথা ব্যথা হয়ে যাচ্ছে।
ইঞ্জেকশন দিতে দিতে বন্ধুরা আমার শেষ, সব শেষ।
এই তো আর কালকের দিনটা আছে, দিলেই হয়ে যায়, আর অসুবিধা নেই। আর এখানে মাম্মাম দেখো কাকিমুনির সাথে, কাকিমুনি এসছে, মাকে সেই সন্ধে থেকেই বসে আছে কাকিমুনি।
দেখ ওরা যেরকম করে করছে সেরকম।
হ্যাঁ তো সেইটা এ করছে, ওই দেখো ওখানে এখন ইঞ্জেকশান দিচ্ছে কাকিমুনিকে এখন ইঞ্জেকশান দিচ্ছে, ঠিক আছে, খেলা করছে এখন। আবার বলছে একটু আ বলে করো যে ব্যথা লাগছে। তো এইসব এই আর কি। এখন ভাতটা উপর দেবো, ভাত হয়ে গেছে, হয়ে তারপর মাকে খেতে দিয়ে দেবো। এই আমারও খিদে পেয়ে গেছে, ভাতটা মনে হয় হয়ে গেছে, এবার দিয়ে দেবো। আর যা গরম বাইরে, মানে এসি ছাড়া থাকাই যাচ্ছে না গো, এত কষ্ট, মার বিশেষ করে খুব কষ্ট হচ্ছে এতটা গরমের জন্য বলতো। যার জন্য এবার মানে আর বিলের কথা চিন্তা করলে চলবে না, আগে মাকে রিলিফ দিতে হবে, ওই জন্য মানে এসি অফ করা যাচ্ছে না। আসলে গরম তো, তার মধ্যে ওখানে ওইসব ব্যান্ডেজ ফ্যান্ডেজ বাঁধা রয়েছে, মানে মার একটা অস্বস্তি জ্বালা পোড়া করছে, মানে মা বলছে আমি টিকতে পারছি না। আর ঈশ্বরের কৃপায় কাল রাত থেকে আর জ্বরটাও আসেনি, মানে ওইখানেই যে হসপিটালে ছিল, বাড়ি আসার পর থেকে মার জ্বর ফর সব ঠিক হয়ে গেছে, ওটা মানে বাড়ি এসে পুরো ফিট। তো এখন হচ্ছে এইটাই যে ইঞ্জেকশানগুলো ওই দিয়ে দিয়ে ব্যথা হয়ে গেছে, তো তো হবেই জানা কথা, তো কালকে আর আছে, ওটা দিলে মোটামুটি হয়ে যায়, ঠিক আছে। তাহলে চলো ভাতটা উপর দিয়ে নিই, দিয়ে তারপর মাকে খেতে দিই, তারপর তোমাদের সাথে আবার পরে আসছি, সাথে থাকো। এখন ঘড়িতে সময় হচ্ছে রাত 11টা 20 মতো বাজে, আর এখন শুয়ে পড়বো। আমার সব কাজ এখন কমপ্লিট হলো, গাটা ধুয়ে এসে এবার জাস্ট বিছানায় উঠবো। বাইরে প্রচণ্ড গরম, মানে কতক্ষণ এই ঘরে এসে ঢুকবো টেকা যাচ্ছে না, পাগল হয়ে যেতে হচ্ছে। আর এখানে বাবা তো শুয়ে পড়েছে, আর মা ওখানে শুয়ে পড়েছে, ওই দেখো, আর মাম্মামও শুয়ে পড়েছে, কিন্তু কেউই কিন্তু ঘুমায়নি, সবাই এখনও জেগে আছে, সবে জাস্ট শুলো। আর আমি এবার উঠবো। আর চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। যদি আমার ব্লগটা তোমাদের ভালো লাগে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মাম্মা এসো, ভালোবাসা দিয়ে দাও। কই এদিক ঘুরে, হ্যাঁ
তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে পারো না। Good night, love you, take care.
বাবা মুখটা ঘুরিয়ে দিলি কেন? রাগ হয়েছে মাম্মামের, ওই জন্য মুখটা ঘুরিয়ে দিল। বদমাইশি করছিল, তাই বলেছি যে কাল থেকে আর ভালোবাসা দেবে না তুমি, সেই জন্য রাগ হয়ে গেছে। তো চলো তাহলে আজকের মতো টাটা।